শোনো পরি, আমার শয়নে স্বপ্নে শুধু তুমি। জীবনে বিবাহ করিনি, শুধু খালি স্বপ্নে দেখতাম পরি। ছোটবেলা থেকে খাই মুড়ি আর বিয়ে করব পরি।
যা দুষ্টু, এইভাবে বলে না। আমি পড়ি বলে কি আমার লজ্জা শরম কিছু নেই?
আচ্ছা বাদ দাও, তোমার একটা গান শোনাবো।
সত্যি?
হ্যাঁ, তুমি কি ইন্ডিয়ান গান শুনবা না বাংলাদেশি গান শুনবা? কোন দেশের গান বুঝো?
তোমার যেটা ভালো লাগে সেটাই শোনাও।
ইন্ডিয়ানটা একটু বলি, হিন্দি বুঝবা তো?
ঠিক আছে। থোড়া থোড়া।
থোড়া থোড়া, এটাই তো হিন্দি। চাইয়া দিল মে আনা রে, চাইয়া দিল মে জানা রে, সাম সাম আসাম সাম। এবার বাংলাদেশে একটা গান, গানের নাম হইলে ফাইটটা যায়।
আচ্ছা ঠিক আছে। কি পেটে যায়?
ওই যে মমতাজ আছে না, আরে সে জিরু থেকে এখন হিরু, তার গান
চিনি না। ও আচ্ছা, শুনি।
বুঝছ? ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়।
বুক ফেটে যায় কই?
আরে আমার বুক ফাটে নাই, মমতাজের বুক ফাটছে, হে গাইছে।
ও আচ্ছা আচ্ছা।
এটা হলো বাংলাদেশি গান। আর একটা গান আছে না, এটা হলো বিয়ের গান।
হ্যাঁ,
মালকা বানুর বিয়া রে, সবাই মিলে চলো রে।
বিয়ে খেতে যাবো?
না, এটা গানের কথা আর কি।
ও আচ্ছা,
তোমার আমার বিয়ে হলে তো একসাথে খাবো, মুরগির রোস্ট খাবো।
আমার তো ওই বিয়ের খাওয়ানোর কথা মনে হয় খিদে লেগে গেছে।
খিদে লেগে গেছে? চলো কোনো হোটেলে যাই, সিঙ্গারা খাই।
না না, আমরা তো কোনো হোটেলে পাবলিক প্লেসে যেতে পারবো না।
কেন?
তোমার সাথে প্রেম করি, সবসময় তোমার সাথে নির্জনে থাকবো।
ওমা, ফরিরা আবার খায়। আচ্ছা, ফরিরা কি হাগামুতা করে?
ছি, কি বলে নোংরা কথা।
তাইলে এবার রোমান্টিক মাজা ধুলাই একটা গান গাই।
কোমর দুলাই দুলাই। হ্যাঁ বলো।
হ্যাঁ, এই রেডি, 1 2 3 4।
হ্যাঁ রেডি।
রূপবানে নাচে কমর দুলাইয়া, রূপবানে নাচে মাজা দুলাইয়া, রূপবানে।
আচ্ছা, আমিও তো তোমার সাথে সাথে নাচতেছি। আমি নাচতেছি কি বুঝা, তুমি একটু নাচো, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখি।
আমি আমার নাচ মানুষে খাইবো না, থাক, এটা সুপার ফ্লপ হয়ে যাবো।
হ্যাঁ,
তার চেয়ে আমরা পরকীয়ার কথাই বলি। তোমার সাথে পরকীয়া বলতে তোমার সাথে কবে মিলামিশা করব, কবে আমাদের বিয়ে হবে,
পরকিয়া? সেটা তো তোমার আমার প্রেমের বিয়া, তুমি পরকিয়া কেন বললা?
ওটা আমরা মানে এটারে পরকীয়া কই আর কি, মানে প্রেম করি আর কি, প্রেম প্রেম, এটা হলো প্রেম।
ও, প্রেমের আরেক শব্দ বুঝি পরকিয়া।
হ্যাঁ, প্রেম রোগ সেরা রোগ, এরই নাম।
ও ভাবি, ভাবি কই?
কি হইছে?
আপনি কি ঘরে ডিম পাড়তে বইছেন?
কাডিম পার মুখা বইলে তো মুররি বইছে।
ও মুরগি বইছে।
হ্যাঁ,
আচ্ছা, ডিম পাড়তে যখন নাই বইছেন তাহলে ওই মুড়াই কি হইতাছে জানেন?
এই টাকরাইতে চিল্লাবি না, কি হইছে খোলাখুলি ক।
আরে ভাই তো পরীর লগে নাচানাচি করতেছে, রোমান্স করতেছে।
পরি
হ্যাঁ, ওই জঙ্গলের বাগানটা আছে না, ওই বাগানে পরীর লগে দেখা পাইছি ভাই।
কেয়ার ফির নেই তো কই? মাগর পরে এক প্লেট ভাত দি, খাওয়ার টাইম নাই। কই একটু ঘরে বইয়ে যাও, বয়ার টাইম নাই। আর ওখানে যাই পরির লাগে রোমান্স করতে লাগছে। খর আজকে ওই বুড়ির টাকরাটা ছিড়িয়া তুলার মধ্যে হান দামু, আর কথা বলার স্বাদ আমি লুটাইয়ে দেব।
আমি আবার মনে করছিলাম কি জানেন, আপনার মনে হয় কুচে বহাই দিয়ে ভাই এন্দা পরীর লগে লটর ফটর করে।
কি
আগে তাড়াতাড়ি চলে।
তোরে কইছি না বেশি সোফা চালাবি না, যাইতে দে।
বাহ, তুমি যা বলছিলা তার থেকেও তো বেশি সুন্দর এই জায়গাটা।
এটা আমার ধরে নিতে পারো একটা ডাক বাংলো, কারণ এখানে প্রেম প্রীতি সব কিছু করা যায়।
বাবা, আমার কিন্তু খুব
প্রেম প্রীতি খুব ভালো লেভেলে করা যায়। হ্যাঁ, মন মতো করে সুন্দরী বউ থুইয়া, হ্যাঁ এই যে পরের লাগে পরকিয়া করতে আইছো, তা বাগান সিকেনে? ও ভালো আছে, ভালোই হইছে, ভালো একটা পালং আছে, এই নেবে ভালো রোম্যান্স করতে পারবা।
কি হইলো হারুন? এই তো তুমি বললা তুমি জীবন প্রাণ দিয়ে শুধু আমাকেই ভালোবাসো, তুমি নাকি ছোটবেলা থেকে মুড়ি বেশি খাও আর পরি বিয়ে করতে চাও, এখন আবার তোমার বউ আসলো কোথা থেকে?
বউ না, এটা আমার বাসার কাজের বুয়া।
কি আমি কি কাজের বুয়া? হ্যাঁ পরি ভাইয়া বউরে ভুলে যাও, ভালোই তো মাথার চুল গেছে পাইকে দোতরা দিয়া লাল হইয়া
চাইপা যাও, এটা আমাদের লাভ হবে, চাইপা যাও।
লাভ হইবে।
এই হারুন, তুমি কি প্যান প্যান করতেছো?
না কইছি চাইপা যাইতে।
এ পরিয়া বাহানেন, এই কান্দা এমন কোন সেমরি নাই যার পিছনে এই বুড়ি খাটাস ঘরে না। মুই বিয়েটা করে তোমার নিজের কপালটা পুরাইছি, মোর খাতা কাপড় থেকে শুরু করে ঘরের কাম সবই ওই করে। কিন্তু আফা আমার কাছে দুটো হাত জোর করি, মোর স্বামীর আমরা টাইনে নিয়ে যাইেন না, অনেক কষ্টের পরে সাধনার পরে এই বাতারটারে পাইছি, আরে নিয়েন না।
ছি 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 হারুন, তুমি এইভাবে আমার ফিলিংস নিয়ে খেললা, আমার ইমোশনের কোনো দাম দিলা না তুমি, তুমি বড্ড পচা, আমি তোমার সাথে আড়ি।
আর মানুষকে চারটা বিবাহ করে না, আমার সম্পদ আছে, আমি দুইটা বউ চালাম, তোমার সমস্যা কি?
কয়টা বিয়ে করবি? আট বুড়িয়া আজকে চুলার মধ্যে হান্দা মার বাইর করুম।
থাক, না না করুম না, করুম না।
আয় আয় কি করি,
এই যাও, এটা তো করে কি?
হারুন, ও হারুন,
আয় তুই।
এই যে পরি, তুমি মিস্টেক করছো, বিশাল বড় ভুল করছো।
কি কি?
তুমি আরেকজনের জামাই রে নিয়ে লটর ফটর কইরা লাভ নাই।
আমি তো জানতাম না ও আরেকজনের জামাই।
তুমি জানবা কেমনে? এই যে দেখো আমি সিঙ্গেল, তুমি আমার লগেই শুরু করো, তাহলে ভালো হবো। কি সাহেব?